লাক চেঞ্জ করতে হবে, মানে ভাগ্য পরিবর্তন করতে হবে। আর লাক চেঞ্জের জন্য ব্যবসার কোনো বিকল্প নাই। হাই ভাবি, হ্যালো ভাবি, how are you? What are you doing here?
সবসময় ইংরেজি ভালো লাগে না, বাংলায় ক।
কি বললা? ইংরেজি is international language. I mean ইংরেজি হলো আন্তর্জাতিক ভাষা। একটা আন্তর্জাতিক ভাষা তুমি পছন্দ করো না, তুমি কি বললা? আফটার অল তুমি নুরুল হুদার ভাবি, আর দশটা ঘরের বউয়ের মতো তুমি না। তোমার কথাটা বুঝতে হবে ভাবি।
বুঝছি কি কইতে চাস তাই ক,
ভাবি, I need your help.
বাংলায় ক।
হেল্প হেল্প মানে সহযোগিতা। একটা ব্যবসা সন্ধান পাইছি ভাবি, তোমার আমার হেল্প করতে হবে।
তোর ভাইরে ক, আমি এসবের কি বুঝি?
আরে বোঝাবুঝি তো কিছু না, very easy matter, easy easy simple.
কয় ক্লাস ইংরেজি পইরা সবসময় এত ফটর ফটর ইংরেজি ছাড়স কেন?
ভাবি, ও ভাবি, লাক চেঞ্জ করতে হবে, মানে ভাগ্য পরিবর্তন করতে হবে। আর লাক চেঞ্জের জন্য ব্যবসার কোনো বিকল্প নাই। এই সোজা কথাটা আমার ভাই বোঝে না, তাই তোমার হেল্প দরকার ভাবি।
আমি কি করতে পারি রে ভাই?
তুমি সব পারো, অবশ্য যদি ইচ্ছা করো, আর যদি ইচ্ছা না করো তাহলে তো কিছু করার নাই।
আচ্ছা ক, আমি কি করতে পারি?
ভাবি, আমার মাত্র বিশ হাজার টাকা দরকার।
কি বিশ হাজার টাকা? আরে আমি এত টাকা পাবো কই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
মনে হয় আসমান থেকে একবার নিচে পড়ে গেল আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা না পারো দশ হাজার টাকা দাও না ভাবি। আরে ভাগ্য পরিবর্তন হলে তো আমার একলা হইব না, সবারই ভাগ্য পরিবর্তন হইব, তাই না?
হুম, কি ব্যবসা শুনি?
বলা যাবে না, টপ সিক্রেট।
কথার অর্ধেক কয় বাংলা, অর্ধেক কয় ইংরেজি, আমি কিচ্ছু বুঝি না।
ভাবি বিষয়টা একটু ঠান্ডা মাথায় ভাবো না, এইভাবে গরিব হয়ে থাকানোর কোনো মানে হয় নাকি, কও না?
ঠিক আছে, আমি ভাবুমনি।
শোনো শোনো, ভাইজান এসব কথা বলো না, তার কাছে তো এসব কথা কোনো ভ্যালু নাই। This is a very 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 good chance, miss করা যাবে না ভাবি। ও ও তুমি তো আবার ইংরেজি বুঝো না, বাংলায় বলতেছি। এটা খুব বড় সুযোগ, অনেক ভালো সুযোগ, কোনোভাবেই মিস করা যাবে না। ঠিক আছে?
মতলব কি?
মতলব কিসের আবার?
না পার্টি বোঝে
এমনি স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, সেই স্বামীর পা টিপতে কি আবার মতলব লাগে?
তাই নাকি? ভালো ভালো, আরাম করে টিপো, ভালো লাগতেছে।
এই শোনো না, আমগো নুরুরে কোনো ব্যবসায় ট্যাবসায় লাগাই দেওয়া যায় না?
না,
না কেন?
যেটা বুঝো না সেটা নিয়ে কথা কইও না।
বুঝে কইলেই বুঝি।
দেখো পা টিপতাছো ভালো লাগতেছে, বগর বগর করো না, ভালো লাগে না।
এত সুন্দর ইংরেজি বলে, চালাক চতুর, লেখাপড়া জানা পোলা, হ্যাঁ ব্যবসায় ভালো করবো না, এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা কইলা?
ঘুমাও, আর ঘুম না এলে দম মেরে শুয়ে থাকো, যেটা বুঝো না সেটা নিয়ে কথা কইবে না।
আরে আপন ভাই, ইংরেজি জানা বিশারদ ভাই, তার তুমি উন্নতি চাও না?
ইস, কেন যে মানুষ বিয়ে করে।
আচ্ছা তুমি কি এটা মানুষ নাকি? হ্যাঁ, তুমি নিজের উন্নতি চাও না, সংসারের উন্নতি চাও না, ভাইয়ের উন্নতি চাও না? হ্যাঁ তুমি একটা মানুষ নাকি? হ্যাঁ কত?
মানে এই মাত্র না কইলা যে স্বামীর পায়ের তলে স্ত্রীর বেহেশত, এখন তারে তুমি মানুষই মনে করো না। আজব স্ত্রী জাতি।
মেয়ে জামাই বাড়িতে দেয়া পর হয়ে যাব না।
তোমার কি মনে হয়?
আমার মনে হয় দেখ আর কি তাই আসে।
অনেক কিছু আসে যায়, তোমার কথার বাইরে তো এই বাড়িতে কোনো কিছু হয় না। হয়?